এই গুলু, তুমি কি করতেছো? তুমি এই যে ফুলটা ছিঁড়ে ফেলছো, কি সর্বনাশগুলো তুমি করতেছো! আবার আমাকে মারতেছো? ফুল ধরতে দিবা না? হ্যাঁ, দাও, এটা আমাকে দাও, দাও দাও, আমার ফুল আমাকে দিয়ে দাও, দাও দাও। তুমি শুধু সর্বনাশ করো, ঘর দৌড়ে সব কিছু তুমি নষ্ট করে ফেলতেছো। কেন এত দুষ্ট হয়েছে কেন তুমি? হ্যাঁ, দেখি দেখি, তোমার মাথায় ফুলটা দিলে দেখি কেমন লাগতেছে। কেন এই ফুলগুলো কেন তুমি ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করতেছো বলো? ঘরের সব কিছু তুমি ছিঁড়ে তারপরে সব কিছু ফেলে দিচ্ছ, বাইরে নিয়ে ফেলে দিচ্ছ। হুম হুম কেন এত দুষ্টামি করো কেন তুমি? ও বাবা, এদিকে আসো, এদিকে আসো। এই গুলো, কি দুষ্টামিটাই না করতেছে। দাও দাও, আমাকে দিয়ে দাও, এই ফুল আমাকে দিয়ে দাও। কি করছো ফুলটা, কি করছো? হারায় ফেলছো? হুম, সারাক্ষণ শুধু দুষ্টামি আর দুষ্টামি। ঘর তো আর রাখলে না, রাখলে না তুমি কিছু। হ্যাঁ, তোমাকে পাঠিয়ে দিব মানুষের বাসায়। এদিকে আসো, এদিকে আসো গুলু, গুলু। গুলুর দুষ্টামি দেখুন আপনারা সবাই। গুলু, কই যাচ্ছ তুমি এটা নিয়ে? ও বাবা, সবাইকে সার্কাস দেখাচ্ছ? গুলু, এদিকে আসো, এদিকে আসো। এই যে, এই যে, এটা নাও, আসো আসো। কই রে গুলু, কই রে?